ইংল্যান্ডে ইংল্যান্ডে বর্তমানে সবচাইতে জনপ্রিয় যে নামটা গোটা ইংল্যান্ড কাঁপিয়েছে ওই নামটা হচ্ছে এম ইউ হেইচ এ ডাবল এম এ ডি চিল্লা এখন সুহান আল্লাহ মোহাম্মদ সবচেয়ে চয়েস ফুল নাম তাদের কাছে তোরা বলিস আমার নবী নির্বংশ লেস কাটা তোদের চোদ্দ গোষ্ঠীর আমি নির্বংশ বানাই দেব তোদের নাম নেয়ার মতো কেউ থাকবে না তোদের নাম নেবে আর মানুষ থুতু ফেলবে চিল্লায় বলো ঠিক আমার নবীর নাম নেয়ার সাথে সাথে সেখানে দুরুদ আসে নাই আমরা যখনই বলি মোহাম্মদ তখনই পড়ি সাল্লাহ আল্লাহ আয়াত করলেন ইন্না শাহানি ওয়াল আফতার কি সুন্দর কথা নবী হে যারা আপনারে লেসকাটা বলে যারা আপনারে নির্বংশ বলে আপনি নির্বংশ নন যারা বলছে নির্বংশ ওরাই নির্বংশ কথাটা কার আল্লাহ ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন নবী আপনার ঘর আগে ঠিক করেন আত্মীয়-স্বজনদের ঠিক করেন আপনার নিকট আত্মীয়দেরকে নবী আপনি দাওয়াতেন যখন নাজিল হলো সাফা পাহাড়ের পাদদেশে নবী ডাক দিলেন আমার আত্মীয় স্বজনেরা কেউ আমার খালু কেউ আমার চাচা কেউ আমার নানা কেউ আমার ভাই ডাক দেয়ার সাথে সবাই চলে আস আল্লাহ রাসুল বললেন আমি কি কেন ডেকেছি জানেন সবাই বললো না জানি না বলো আল্লাহ রাসুল বললেন আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল সেনাবাহিনী তলোয়ার নিয়ে দাঁড়ানো এখনই এসে কচুকাটা করবে এই কথাটা বললে আপনারা কি বিশ্বাস করবেন সবাই বলল না অবশ্যই বিশ্বাস করব আন্তঃসাদু খ আলামিন তুমি তো আলামিন মা জররাব না আলাইকা ইল্লা সিত খান উই হ্যাভ নেভিন এক্সপেরিয়েন্সড এ সিঙ্গেল লাইফ ফ্রম ইউ ইন অর লাইফ আমরা আমাদের গোটা জীবনে একদিনও তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি বললে বিশ্বাস করব না কেন অবশ্যই বিশ্বাস করব। বিশ্বনি বলেন যদি বিশ্বাস করে থাকেন তাহলে জেনে রাখেন এই শত্রু যেমনি তলোয়ার নিয়ে বসে থাকে আমার উপর বিশ্বাস না আনলে আল্লার উপর বিশ্বাস না আনলে কালিমা পড়ে মুসলমান না হলে ফেরেশতার আপনাদেরকে আজাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে বিশ্বনবী এক কথা বলার সাথে সাথে বিশ্বনবীর চাচা আবুল একটা পাথর নিয়ে বিশ্বনবীর গায়ের মধ্যে চোরে মারলো আকাশ থেকে দৃশ্যটা দেখতে লাগলো কে সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে ধমক দিলেন তাব্বা জিয়া পাথর সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করলেন তাব্বাত ইয়াদা আবিলা হাবি ওয়া তাব্ব ধ্বংস হোক নিপাত যা কাবুল আহাবের দুই হা আবুল আহাব নাই কিন্তু আবুল আহাবের আদর্শের লোকের আশ্রয় নাই আবুল আহাব নাই আবুল আহাবের ভাতিজার আশ্রয় নাই আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওইটা আমরা মেনে নিব না চিল্লায় বলো ঠিক কি আমার নবীর সম্মানে আগা আনলে ওই হাত কি করে ভেঙে দিতে হয় আমাদের জানা আছে না নাই আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি গোটা বিশ্বকে ভালোবাসা দিয়ে আমরা উজাড় করে দিতে রাজি চিল্লায় বলো ঠিক কিনা যত জায়গায় কাফির মুশ্রিকরা নবীকে গালি দিয়েছে নবীর বিরুদ্ধে আচরণ করেছে জবাব দিয়েছে কে জোরে বলেন কে দশ নাম্বার সর্বশেষ আমার নবীর পরিচয় কোরআন এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তাআলা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর শানে নবীর খাতিরে নবীর শানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নম্বর ওয়াদা দিয়েছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস নবী আপনি ভয় পাবেন না ওরা যত হাক ডাক দেখ ওরা যত কোরআনের মাহফিল আপনার বন্ধ করতে চাক ওরা যত কোরআনের দাওয়াতি কাজ আপনারে থামিয়ে দিতে চাক ওরা আপনার গায়ের একটা পশম নাড়াতে পারবে না আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস আমি আপনারে রক্ষা করব ওরা বলে আপনার নাম কেউ নেবে না আমি ওয়াদা দিলাম মারাফা আনা লাকা যিকরাক বরফা আনা আল একাদিক ক্রাক আই হ্যাব দিক ডি ফাইড ইউর স্ট্যাটাস ইউর নেম ইন ফেম আপ সু মাই আর্শ হাই সুমা মাই যেখানেই আমার নাম নেয়া হবে নবী ওখানে আপনার নাম নেয়া হবে কালেমা যখন পড়ি আল্লাহর নামের পরে নবীর নাম আছে নাই আজানের মধ্যে আছে নাই দরুদের মধ্যে আছে নাই যেখানে আমার আল্লাহর নাম ওই জায়গায় নবীর নামটাও দিয়ে দিয়েছে কে বরফা আনা আলা একাদিক নবী হে আপনার মর্যাদা সম্মান আমি দুลก ভুলুক ছাপিয়ে শতকাস কাপি আমার আরশের উপরে উঠিয়ে দিয়েছি এরপর আল্লাহ ওয়াদা দিলেন ওয়া লা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতান রন্দ হে এমন কোন জিনিস আমি আপনার দান করব এglu pe আপনি খুশি হয়ে যাবে এমন জিনিস দেবো নবী আপনি খুশি নবী বলে কি দিবেন কি দিবেন বলেন কি দিবেন আল্লাহ বলে ইন্না আআইনা কাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন শানি আকা হুয়াল আবতার নবী দুনিয়ার কোন নবীকে আমি এই নিয়ামত দেব না কেয়ামতের ময়দানে যেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে পানির তৃষ্ণায় জিভটা বের হয়ে যাবে সবাই ইয়া নাফসি বলে কাঁদেবে তখন আপনি হাউজে কাউসারের পানি বিলাতে থাকবে। এনা আ চাই না আকাল কাউসার, নবে আপনার আমি হাউজে কাউসার পানি দেব। যেটা আহলা মিনাল আসাল মধুর চাইতু মিষ্টি। আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতে সাদা। আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি। আবিয়া লাবান দুধের চাইতে সাদা আফ্রাদুমিনা সালজ বরফের চাইতে ঠান্ডা মানসারিবা মিনহা লামিয়াজমা আবাদা একবার যে ঢোক গিলবে ওইটার চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে বুকা ফতার দা নবী এমন জিনিস আপনারে দেবো আপনি খুশি হয়ে যাবেন একটার পর একটা জিনিস দিয়ে আমার নবীরে খুশি করেছে কে তাই আমার নবীর পরিচয় জানার দরকার আছে না নাই আমার নবীর আদর্শ জানার দরকার আছে না নাই আওয়াজ করে উত্তর দিতে হবে ভূই ছেলেরা নবী যা নিয়ে এসেছে সেটা আরো জোরে পড়েন নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা নিষেধ করেছে সেটা আমার নবীর আদর্শই আমার আদর্শ নবীর আদর্শ মানতে হবে